দেখো তো একটু, কে আসছে, কে আসছে, কে আসছে,
এই যাবি না, যাবি না, জুতো নাই, জুতো নাই,
কে আসছে? এখান থেকে বলো কি আসছে, কে আসছে?
জুতো নেই। এই আসতেছে, আসতেছে, আসুক আগে।
বাবা কে আসছে?
আসতেছে।
বাবাকে কি আনছে বলতো? কি আনছো? ওটা সরাও, বোতল সরাও, বোতল সরাও।
এই বিড়াল, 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 বিড়াল।
I I কামড় দিবে, কামড় দিবে, কামড় দিবে। মিয়াও আসছে, মিয়াও মিয়াও। আচ্ছা বাবাকে কি আনছে, কি আনছে ডাক দাও বাবাকে। কি
আসো, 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 আসবে, আসবে, আসতেছে, আসতেছে, আসতেছে।
নামবা না, নামবা না, জল আছে, জল আছে। উপর দিকে তাকায় আর নিচ দিকে হাঁটে।
এখানে বস, এখানে বস, আসতেছে, এই যে বস, আসতেছে।
বাবাই, বাবাই, কি করছো?
জল খাচ্ছি,
জল খাচ্ছো?
বলো জল খাচ্ছি, বলো, বলো জল খাচ্ছি। হ্যাঁ
জল খাচ্ছো? হ্যাঁ, এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
বলো কি,
নিয়ে যাও, নিয়ে যাও।
বলো কি আনছো?
কাকে দিবা এটা? কাকে দিবা?
মা
মা ঠামি।
মা ঠাম্মি। ভাই, ভাই কই গেছে? ভাইকে দিবা না?
পড়বা, পড়বা।
বাবা ভাইকে দিবা না?
ও ভাই, ও ভাই,
ভাইকেও, হ্যাঁ ভাইকে আগে দিবা।
নে।
কি আছে এটাতে?
ওকে দিও না তো।
বাবা ঝাল আছে, ঝাল আছে। মামু মামু, ও ঝাল ঝাল ঝাল, এটা ঝাল।
কি আসছে?
ওয়াও, ওইভাবে না, দাঁড়াও দাঁড়াও, আমি দেই, আমি দেই, দাঁড়াও। তুমি খাও,
বাবাকে একটা দাও, মাকে একটা দাও।
তুমি খাও, তুমি, আমি খাইছি, তুমি খাও।
একটা মাকে দিয়ে আসো।
এদিকে সকাল সকাল তানিশ বলছে যে অনেক দিন ধরে শাক খেতে ইচ্ছে করছে, শাক খাওয়া হচ্ছে না। আর আসলে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, তানিশ, দুই দিদি, এরা শাক প্রচণ্ড ভালোবাসে, মানে শাক ভক্ত। আমার অবশ্য আবার অত শাক ভালো লাগে না, মানে বাছা কোছা কিছু শাক, যেমন হচ্ছে কচু শাক, বোতে শাক, এগুলো ঠিক আছে। তো ওকে বললাম যে ঠিক আছে এক কাজ করো, একটু বোতে শাক নিয়ে আসো, আমি হচ্ছে ইসে দিয়ে রান্না করি, বেগুন দিয়ে আর হচ্ছে শুকনো মাছ দিয়ে, বেশ ভালো লাগে কিন্তু। তো ওই জন্য ওকে চলে গেল আমাদের খেতে। খেতে এই শাকগুলো তো আর লাগাতে হয় না, এমনি খেতে সাইড দিয়ে সাইড দিয়ে হয়ে যায় এই শীতের সিজনে। তো ওই যে ও গিয়ে কিছু হচ্ছে বোতে শাক আর হচ্ছে বেগুন নিয়ে আসলো। তো দেখো বেগুনটা কীরকম ঝুমঝুমিয়ে হয়েছে গাছে। আমাদের না বেগুন আর কিনতে হয় না জানো বাজার থেকে, এই বেগুনগুলো দিয়ে হয়ে যায়, মানে তরকারি খাওয়ার মতো। আর ভাজা ভাজা খাওয়ার বেগুন মানে মোটা বেগুন, ওগুলো কিনতে হয় আর কি।
শুভ সকাল বন্ধুরা। তো দেখো ফ্লিপকার্ট থেকে আরেকটা পার্সেল চলে আসছে। অনেক কিছু অর্ডার দিয়েছি, কারণ বোধহয় এটাই শেষ আর কি, মানে কয়েকটা অর্ডার দিয়েছিলাম। কারণ কি বলতো, ভাবলাম যে এই জিনিসগুলো দরকারি, তো সেই জন্যই অর্ডার দিয়েছি। আরেকটা তো তোমাদের সাথে ওপেন করাই হয়নি। তো এটা কি এসেছে বুঝতেই পারছো, একটা ড্রেস, একটা না দুইটা আছে। তো কি চলো তোমাদের পরে দেখাচ্ছি। এদিকে আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। শাক রান্না করলাম, বোতে শাক, শুকনা মাছ দিয়ে বড়া করলাম, বাবা নিয়ে আসছিল। আর হচ্ছে একটা তরকারি করলাম, আর মা ফুলকপির ঝোল রান্না করে গেছে। আর এদিকে পুচকুর বাবা ওর মাথার চুল কেটে দিচ্ছে, আর ও কিছুতেই কাটবে না।
এদিকে তোমাদের দাদা ভাই ভয়েস দিচ্ছিল, আসলে বাইরে থেকে নয়েজ আসছিল জন্য এই জায়গাটা মিউট করে দিতে হলো। ও যেন আমাকে গিফট দিবে, আমি সত্যি ভাবতেই পারিনি, মানে আমি পুরো সারপ্রাইজ হয়ে গেছি। আর ও এইভাবে কিন্তু চুপি চুপি গিফট কিনতেও পারে না, মানে অন্য জামা কাপড় সমস্ত কিছু কিনতে পারে, কিন্তু এইভাবে সোনা কেনাটা ওর পক্ষে একটু টাফ হয়ে যায়। চুজ করা, তারপর কত গ্রাম, এই সমস্ত কিছু, ছেলে মানুষ তো বুঝতেই পারো সোনা গয়না কিন্তু অতটাও কিনতে পারে না। তো ও যে আমাকে দিবে আমি পুরো সারপ্রাইজ। আর আমি সত্যি এক বিন্দুও টের পাইনি আর জানিও নি যে ও আমার জন্য এইভাবে একটা গিফট নিয়ে আসবে। প্রত্যেকটা মেয়ে এই জিনিসটা মানে চায় যে তার হাজব্যান্ড ছোটোখাটো যে কোনো জিনিসই, একটা মানে ছোটো জিনিস, একটা টিপের পাতা, একটা যদি লিপস্টিক, একটা যদি নেল পলিশ, এগুলোই এনে দেয় না, তবুও মনে হয় যে না, ভাগ্য। ভাগ্য বলতে কি একটা ভালোবাসা, একটা টান। তো এটা আমার কাছে সত্যি খুব বড় বিষয় যে ও আমার জন্য নিয়ে আসছে। আসলে আমার বড় ছেলে যখন হয়েছিল তখন গিফট হিসাবে ও আমাকে হচ্ছে আংটি দিয়েছিল, বলেছিল তুমি যে গিফটটা দিলা তো তার জন্য আমি তোমাকে এটা দিলাম।
কি করছো এখানে?
দোকান বাকি দেখি।
আচ্ছা, দোকান মার্কেট লিস্ট হচ্ছে এদিকে। চলো চোখটা বন্ধ করো না একটু, করো না করো না করো না করো, চোখটা একটু বন্ধ করো। তোমার জন্য একটা গিফট আছে, সারপ্রাইজ।
এখানে যখন গিফটের কথা বলছে আমি ভাবছি প্র্যাঙ্ক করবে, কারণ মাঝে মাঝে এরকমটা আমার সাথে দুষ্টুমি করে থাকে, প্র্যাঙ্ক করে। তো সেই জন্য আমি একমত দুও বিশ্বাস করতে পারিনি যে ও আমাকে কিছু একটা দিবে গিফট। আসলে বললামই, বড় ছেলের সময় আমাকে আংটি দিয়েছিল আর বলেছিল তুমি যে আমাকে জীবনে যেই গিফটটা দিলে সেটার তুলনায় এই জিনিসটা খুবই সামান্য, কারণ একটা মেয়ে একটা মানে নিজের মানে শরীরের অর্ধেক অংশ কেটে একটা বেবি দেওয়া সত্যি খুব ইসে, মানে ও তো আমার ওটি রুমে গিয়েছিল প্রথম, আমার বড়বাবু যখন হয়েছিল একদম ওটি রুমে গিয়ে সমস্ত কিছু দেখেছিল। তো এই জিনিসটা ফিল করতে পেরেছে যে একটা মেয়ে মানুষ কতটা পেন, কতটা ইসে সহ্য করে। তো যার কারণে ও আমাকে একটা আংটি দিয়েছিল, ছোট্ট একটা ছোটো মোটো সুন্দর আংটি দিয়েছিল। তো এবার ছোটো বাবুর সময় একটুখানি আর্থিক অবস্থা আমাদের তখন খারাপ ছিল, তো যাই হোক এখন সমস্তটা ঠিকঠাক, যার কারণে এই যে কানের দিল।
সোনার
সবসময় তো হাতে টাকা পয়সা থাকে না, কোনো সময় থাকে কোনো সময় থাকে না, এইভাবেই তো জীবন, তাই না? আর আমরা মধ্যবিত্ত পরিবার, আমাদের তো এইভাবেই চলতে হবে। তো যাই হোক এখন তোমাদের আশীর্বাদে ভালো আছি। আর দেখো আমার মানে মুখের হাসি দেখে বুঝতেই পারছো, কারণ এটা আমার অনেক দিনের পছন্দের একটা লিস্টের কানের। সোনা কেনা হয় না, কিন্তু মাঝে মাঝে আমি ভাবি যে কিনবো। অনেক সময় স্পন্সরশিপের ভিডিওগুলো যেগুলো আমি করে থাকি, তো ওই টাকাগুলোর থেকে আমি ভাববো যেটাই পাই আর কি, ওগুলো দিয়ে আর কিছু কিছু কিনে রাখবো। তো অনেক সময় সংসারে এটা সেটা বাচ্চাদের জন্য খরচা হয়ে যায়, তখন আর কিনতে পারি না। তো যার কারণে ইউটিউব বা গুগলে দেখে আর কি সোনার জিনিসগুলো তো আমি না স্ক্রিনশট নিয়ে নিয়ে রেখে দিই আর কি, যখন ভবিষ্যতে বানাবো বা কিনবো তখন এরকম ডিজাইন দেবো, এরকম কিনবো, এরকমভাবে স্ক্রিনশট নিয়ে নিয়ে প্রচুর আমার মোবাইলে আছে।
মাঝে মাঝে
তো ওগুলোই তো ও দেখে মাঝে মাঝে যে আমার পছন্দটা কীরকম ও জানে, তো যার কারণে ঠিক এরকম পছন্দের আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি আর ও এরকমটাই নিয়ে এসেছে।
আসলে হচ্ছে যখন আমার বড় ছেলে হলো তখন আমি তোমাকে কি দিয়েছিলাম?
আংটি।
আংটি। এটা গিফট ছিল আমার তরফ থেকে, ছোট্ট একটা আংটি ছিল ওর। তো এবার ভাবলাম যে ও হয়তো এটা ভাববে মিতু যে মানে বলতে চাই না, কারণ কখনো তো আমার ছোট ছেলেও ভিডিওগুলো দেখতে পারে, তো সেই জন্য ভাবলাম যে ওটা আমার কাছে একটা বড় গিফট ছিল, পাওনা ছিল মিতুর কাছ থেকে, তো এবার কেন নয়, তাই না? আর তাছাড়াও ওর হচ্ছে এটা পছন্দের, অনেকদিন থেকেই বলে যে নিব নিব, মানে ও ভাবে যে নিব, কিন্তু একটা সময় গিয়ে ও ভুলে যায় যে নিতে হবে, কারণ হচ্ছে এত কাজের চাপ, সংসারের চাপ, বুঝতেই পারো এখন বিশেষ করে, তো ওই মনে করে আবার ওই ভুলে যায়। আমার মনে ছিল যে ঠিক আছে আমি সময় মতো ওকে দিব। তো এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে ওর কানের।
আমি আসলে কি বলতো, মাঝে মাঝে অনলাইন টনলাইন ঘাঁটি তো, স্ক্রিনশট টট মানে বিভিন্ন ধরনের ডিজাইন টিজাইন নিয়ে স্ক্রিন
আর মাঝে মাঝে দেখি ওর পছন্দগুলো তো মোবাইলে থেকে যায়।
আমি কোনোদিনও আর কি ওকে কোনোদিনও বলিনি যে আমার আজকে কিনে দাও বা কিছু। আজকে বিয়ে এত বছর হলো, আমি কিন্তু ওর প্রতি কোনোদিন আমি দাবি করিনি।
না, কখনো বলিনি, কখনোই বলিনি।
আমি শুধু বলি যে আমার ভালো লাগে এই জিনিসটা, যদি কখনো হয় সম্ভব তাহলে কিনবো, এরকম এরকম বলি। চাপ দিয়ে চাপ সৃষ্টি করে কোনোদিনও করিনি। তো
এটা বাস্তব, কারণ ও হচ্ছে আমাকে বিয়ের পর আজ পর্যন্ত এখনো যে এটা লাগবে, এটা কেন নেই, ওর আছে, পাশের বাড়ি ওর বউয়ের আছে, এই জিনিসগুলো মিতুর মুখে কখনোই আমি শুনিনি এখনো পর্যন্ত। তো ওই জায়গাটা থেকে আমার মানে কি বলবো বেশ গর্ববোধ হয় মিতুর মতো মেয়ে আমার বউ। তো কারণ হচ্ছে আমি নিজেও দেখি আমার অনেক ফ্রেন্ড সার্কেল, আমার বন্ধু বান্ধব আছে যে অনেক না মানে আছে কিছু কিছু যাদের কিছু কিছু জিনিস নিয়ে অশান্তি ঝামেলা হয়, শুধু তো সেটা কিন্তু আমাদের মধ্যে মিতু আর আমার মধ্যে কোনো দিনও হয়নি। আর আশা করি আজকে 5 বছর 6 বছর চলছে বিয়ের, তো এতদিনও হয়নি। সে আমাদের যখন মেইন অভাবের সময় ছিল তখনও হয়নি, আর এখন তো মোটামুটি ভগবানের আশীর্বাদে চলছে।
চলছে,
আর সবথেকে বড় কথা হচ্ছে কি বলতো, সে তো আমিও বলতে পারি, আমিও ভাবতে পারি যে আমার কেন এটা নেই ওটা নেই, কিন্তু আমিও কিন্তু ওই দাবিগুলো ওর কাছে রাখি না যে আজকে আমি এটা করতে পারছি না ওটা করতে পারছি না, আর ও আমাকে করে না। তো জীবনে সবথেকে বড় কথা আমার মনে হয় যে বোঝা তো একটা আলাদা বিষয়, আমার মনে হয় যে সুখে থাকতে গেলে এই জিনিসগুলো ত্যাগ করতে হবে।
দুজন দুজনকে বোঝা
তোমার সংসার জীবনে সুখে থাকতে গেলে এই ছোট ছোট জিনিসগুলোকে যদি ত্যাগ করা যায় জীবনটা খুব সুন্দর হয়ে যায়। বড় কথা, বেশি জ্ঞান দিয়ে ফেললাম মনে হয়, চলো বেশি ভিডিওটা বেশি লং করছি না, তোমাদেরকে মিতু শেয়ার করবে। আমি একটু আবার বাজারে যাব। এটা নিয়ে আসছিলাম কালকে, আমি রেখে দিয়েছিলাম, তার কারণ কালকে খুব ব্যস্ত ছিল উনি। তো ভাবছি যে মা আছে, বড় ছেলেকে নিয়ে গেলো বাইরে, আর ছোটো ছেলে তো ওই ঘুমাচ্ছে, এর ফাঁকে ওকে আমি গিফটটা দিয়ে দিই। এই হচ্ছে ব্যাপার। তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আমি আইডিয়া মতো নিয়ে এসেছি, জানি না ভালো মন্দ, আর দাম খুব বেশি একটা না, যতটুকু পেরেছি নিয়ে আসছি।
দারুণ লেগেছে।
আর এরপরেও ওর ছোটো ছোটো অনেক ইচ্ছে আছে, সেগুলো আর আমি পূরণ করবো না, কারণ ও আমাকে দুইটা বড় বড় গিফট দিয়েছে। এই দুইটা গিফটের পিছনে আগেরটা ছিল একটা আংটি গোল্ডের, আর এটা হচ্ছে একটা কানের। আর এরপরে যেগুলো হবে ও নিজে নিয়ে আসবে গিয়ে।
চলো বন্ধুরা তোমাদের দেখাই, এই হচ্ছে কানেরটা। আর একটুখানি বড় সড়ো দেখেই নেওয়া হয়েছে, হয়তো বা মোবাইলে একটুখানি ছোট ছোট দেখাচ্ছে, মানে মোটামুটি আর কি, মানে অত বড়ও না অত ছোটও না, কারণ সবসময় বাড়িতে পরার জন্য আমার কানের আছে। তোমরা দেখেইছো আমি অনেক দিন আগে হচ্ছে শাঁখা বাঁধানো আর কানের ছোট ছোট বল টাইপের কিনেছিলাম, যেগুলো আমি ডেলি ইউজ করি। আর এগুলো হচ্ছে মানে এদিক সেদিক কোথাও যাওয়ার জন্য, মানে একটুখানি ঘুরতে গেলাম ফট করে কুর্তি বলো বা শাড়ির সাথে একটুখানি বড় কানের তো লাগে, আর এক ধরনের কানের মানে কত পরবো তাই না বলো, অল্টারনেট করে পরা যাবে। তো যার কারণে এই কানেরগুলো নেওয়া, মানে নিয়ে এসেছে আমার জন্য। আমিও ভাবছিলাম কিনবো, তো ওই দেখো আমার জন্য নিয়ে এসেছে পছন্দ করে। ভগবানের কাছে, আমার কাছে ভগবানের কাছে এতটুকু প্রার্থনা, আর তোমরা আশীর্বাদ করো যাতে দুজন দুজনের এইভাবে পরিপূরক হয়ে সারা জীবন থাকতে পারি। আর জীবনে কিছু চাই না আমার, আমি চাই না মানে সেই বিশাল এলাহি বাড়ি, বিশাল এলাহি গাড়ি, এই সমস্ত কিছু না, কোনো মতো দুবেলা ভালো মতো খেয়ে দিয়ে সুখে শান্তিতে যাতে বাঁচতে পারি।
তো বন্ধুরা দেখো কানেরগুলো পরেই নিলাম, এই যে এই দেখো
কানেরগুলো আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে কি বলো, বেশ ভালো লাগছিলো এই ডিজাইনগুলো। আর এই ডিজাইনগুলোর না আমি স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, এই ডিজাইনগুলোর মধ্যে আমি স্ক্রিনশট বেশ কয়েকটা নিয়ে রেখেছিলাম। তো ও হয়তো বা এই স্ক্রিনশটগুলো দেখেছে, হয়তো বা না, ও দেখেছে, কারণ ও আমার মোবাইলটা সবসময় ধরে। আর তো যাই হোক, স্ক্রিনশটগুলো দেখে ও ঠিক এরকম টাইপের নিয়ে আসছে। আমাকে কেমন লাগছে পরে অবশ্যই কমেন্ট জানিও। আর এটা প্রত্যেকটা মেয়ে বেশি চায়, একটা কানের থাকবে, একটা চুড়ি থাকবে, একটা নেকলেস থাকবে, প্রত্যেকটা মেয়েই চায়, মেয়েদের স্বপ্ন। আর চাওয়া পাওয়ার থেকেও বড় কথা হচ্ছে আমার ক্ষেত্রে আমি ভাবি যে সোনা কিনে রাখা সব থেকে ভালো। যতটুকু তোমার সামর্থ্য, ছোট ছোট হলেও কিছু কিছু সোনার জিনিস কিনে রাখা যায় দরকার প্রত্যেকেরই। যখন তোমার বিপদের সময় আসবে, অনেক সময় কি হয় আমাদের এমন বিপদের সময় আসে তখন আমাদের প্রিয় মানুষগুলোও কিন্তু আমাদের সেইভাবে সাহায্য করে না, বা তখন সামনেও আসে না বিপদের সময়। বলে না বিপদের বন্ধু কেউ না, সুখের বন্ধু অনেকেই। তো ওই সময় যাতে তোমার এই জিনিসগুলো দিয়ে, ছোট ছোট জিনিসগুলো দিয়ে কিছু না কিছু যাতে তোমাদের উপকার হয়, যার কারণে কিন্তু ছোটো ছোটো সোনার গয়না প্রত্যেকেরই কিনে রাখা দরকার সামর্থ্য অনুযায়ী। আমিও শুরু থেকে তাই চেষ্টা করতাম, মাঝখানে সেরকম পরিস্থিতি ছিল না তাই কিনিনি, কিন্তু আমিও ছোটোখাটো জিনিস কিনে কিনে রাখতাম। দেখো পড়ি বা না পড়ি, এই যে শাখা বাঁধানো, সেই কবে যে পড়ছি মনে নেই, পুজো চলে গেল, পুজোর সময়ও পড়তে পারিনি, পুজোর সময় এই শাখা পরেই আমি ছিলাম, কিন্তু শাখা বাঁধানো আমি কিনেছি, করেছি। আংটি সেই যে কবে পড়েছি তাও মনে নেই, হয়তো বা যখন দিয়েছিল তখনই পড়েছিলাম, তারপরে আর পড়িই নেই। তারপর পলা বাঁধানো একটা আংটি যেটা সবসময় পরার জন্য দিয়েছিল, সেটাও আমার ওই ভিতরেই আছে। তারপরে হচ্ছে নাকের টুকিটাকি এরকম ছোট ছোট জিনিসই, এমন না আমি বলছি যেরকম যার সামর্থ্য সেরকম করে রাখা দরকার। আমিও চাই, আমিও চেষ্টা করি এরকম করে কিছু কিছু করে করে রাখতে, ভবিষ্যতে যাতে যখন আমাদের সেরকম পরিস্থিতি ভগবান না করুক আসুক, কিন্তু যদি আসে সেই সময় যাতে বিপদের সঙ্গী হয়ে থাকে আর কি এই জিনিসগুলো, সেই জন্যই আর কি। তো যাই হোক, এই দেখো কিনে রেখেছে, এই যে আমি পরেছি না, দেখতে পারবে আমি হয়তো বা কালকেই খুলে রেখে দেবো, কারণ ওই যে বললাম আমার শখ হচ্ছে আমি কিনে রেখে দেবো ভবিষ্যতে যাতে কাজে লাগে, মানে পরে পরে আমি পরে আমি ইসে করতে চাই না, নষ্ট করতে চাই না। আমার মনে হয় পরলে পরে সোনাটা ক্ষয় চলে যাবে, তখন ওজন কমে যাবে, এরকমটা আমার মনে হয়, তো সেই জন্য কিন্তু আমি পরি না। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমার কানের, আমার বেশ পছন্দ হয়েছে, আমার দারুণ লেগেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে বর যেটাই নিয়ে আসুক, বর যদি হাতে করে একটা মানে কাজলও নিয়ে আসে, তো আমার বর তো দেখো এত সুন্দর একটা কানের আমাকে গিফট করেছে, এটা তো আমার সত্যি খুব ভাগ্যের। আর এভাবে আশীর্বাদ করো যাতে এইভাবে সারা জীবন থাকতে পারি, সোনা গয়না দিয়ে না, সারা জীবন যাতে দুজন দুজনের প্রতি ভালোবাসা, এই জিনিসটা যদি থাকে তাহলে প্রত্যেকটা বিবাহিত জীবন I think সুখের হবে। দিও যাতে আমরা এইভাবে ভালো থাকি, সুস্থ থাকি, বাচ্চাদের নিয়ে হ্যাপি থাকি, দুজনকে মানুষের মতো মানুষ করতে পারি, এতটুকুই। তো চলো।
এই হচ্ছে আমার কানের ডিজাইন। আর এরকম কানের কেন পছন্দ করি বলো তো? যাতে আমি কুর্তি বলো, লেগিং ড্রেস, শর্ট ড্রেস বা শাড়ি সমস্ত ক্ষেত্রে যাতে এই কানেরগুলো পরে যাওয়া যায় আর।
গাইস
হ্যাঁ গোকে, হ্যাঁ গোকে ডাকো তো।
গাইস, বাবা ভিডিও বানাতে পারে কি করে যে টিপলে এটা সারগুরু দাও।
গাইস, হ্যাঁ বলো, হ্যাঁ গো, হ্যাঁ গো।
হ্যাঁ মাইকিনত কয়।
দেখছো দেখছো
বাবা বলো তো, হ্যাঁ গো।
কোথায়?
Masam.